Welcome back বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর দুর্গাপুজো তো শুরুই হয়ে গেল, সবাইকে দুর্গাপুজোর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সবাই অনেক অনেক ঠাকুর দেখো, খুব ভালো থাকো, ভালোভাবে ঘোরো। দেখো আমরা তো ঠাকুর দেখবো, ঘুরে বেড়াবো, কিন্তু এর মতো অবস্থায় যেটা হবে কি, আমরা গাছের যত্ন হয়তো সঠিকভাবে নিতে পারবো না। তো এরকম অনেকেই আমরা ব্যস্ত থাকি আমাদের লাইফে, সেটা কাজের সূত্রে হোক বা ট্রাভেলের জন্য হোক, সবসময় গাছের যত্ন নিতে পারি না, অথচ গাছ ভালোবাসি, মানে খুবই ভালোবাসি, অনেক গাছ করতে চাই। তাদের জন্য নিয়ে এসেছি আরেকটা গাছ নিয়ে। তোমরা হয়তো অনেকেই জানো, অনেকেই জানো না, গাছটির নাম হলো মাদার অফ থাউজেন্ড। তো আজকে আমাদের আলোচ্য বিষয় হলো মাদার অফ থাউজেন্ড। এটা একটা দুর্দান্ত গাছ, তোমরা দেখতে থাকো, গাছটির কেয়ার সম্পর্কে সবটা জানতে পারবে, স্কিপ না করে দেখো, খুব সহজেই তবে তোমরা গাছ বড় করতে পারবে। আর দেখো, গাছ সম্পর্কে প্রথমেই জানতে গেলে আমাদের জানতে হবে গাছটি কোথাকার। কোথাকার গাছ জানলে তার নেচার, তার যে বেসিক নেচার সেটা আমরা জানতে পারবো। আর বেসিক নেচার বুঝে গেলেই তোমরা যে কোনো গাছকে খুব সহজেই তাকে যত্নে বড় করতে পারবে। তো এটা হলো একটা ক্যালাঞ্চো ভ্যারাইটি, আর এটা একটা আফ্রিকার একটা দ্বীপের ম্যাদাগাস্কারের একটা গাছ। এই গাছটার প্রথমেই যেটা নিয়ে আলোচনার বিষয় সেটা হলো এটার propagation। এটার propagation খুবই ইজি। তোমরা দেখতে পাচ্ছ আমার কাছে ছোট্ট একটা চারা বীজের মতো রয়েছে, যেগুলো এই পাতার গা বরাবরই তৈরি হয়। এগুলোই কিন্তু এর পাপস, এই গাছটার এগুলোই পাপস। এই পাপসগুলো মানে হাওয়া লাগলেই পড়ে যায়, একটু নাড়া লাগলেই পড়ে যায়, যেখানে পড়ে সেখান থেকে নতুন গাছের সৃষ্টি হয়। তো এতটাই সহজ এই গাছটা করা। কিন্তু গাছ যখন কারোর কাছে থাকে তার কাছে ব্যাপারটা সহজ মনে হয়, কারণ একটা গাছ এই অনেকগুলো বেবি পাপস দেয়, অনেকগুলো মানে অনেকই দেয়, তার তো মানে সেটা তোমার রাখা সম্ভব হয়ই না। নামটাই মাদার অফ থাউজেন্ড, মানে বুঝতে পারছো একটা পাতা থেকে কতগুলো গাছ বেরোয়। তো দেখো, কিন্তু যাদের কাছে থাকে না তাদের একটা গাছকে বড় করতে গেলেই অনেকটা বেগ পেতে হয়। তো আমি এখানে গাছের পাতাগুলো থেকে যে ছোট্ট ছোট্ট চারা বীজের আকারে যেগুলো বেরোয় সেই পাপসগুলোকে এই ছোট্ট একটা কন্টেনারের মধ্যে দিয়ে দিলাম, ছোট্ট পা মানে টবে। এটার আপডেট আমি তোমাদের দেখাবো। কারণ দেখো, আলো বলতে গেলে এই গাছটি খুব উজ্জ্বল আলো পছন্দ করে, ঠিক আছে, কিন্তু যদি প্রখর সূর্যের আলোয় রেখে দাও তাহলে পাতাগুলো কিন্তু পুড়ে যাওয়ার ভয় থাকে, এগুলো পুড়ে গিয়ে কালো হয়ে ওখান থেকে পচে যায় আস্তে আস্তে, যদি প্রচণ্ড পরিমাণে সূর্যালোকে রাখো। তবে যদি খুব উজ্জ্বল আলোয় রাখতে হবে, খুব উজ্জ্বল আলোয় থাকলে এরকম পাতা ভরে থাকবে। আর যদি আলো কম পায় দেখবে গাছটা কেমন লেগি হয়ে যাচ্ছে, মানে যে স্টেমটা থাকে স্টেমটা লম্বা হয়ে উপরের দিকে উঠতে থাকবে, আর পাতা কিন্তু সেক্ষেত্রে কম হবে। তুমি তোমরা আমার টবটা দেখতে পাচ্ছ এখানে পাতাতে ভরে আছে, তার মানে এ সঠিক পরিমাণে পর্যাপ্ত আলো পাচ্ছে, তবেই এরকম পাতা নিয়ে ভরে আছে। যদি আলো কম হয় তাহলে স্টেম বাড়তে থাকবে, তার সাথে পাতাগুলো ছোট হয়ে যাবে, তখন তোমরা বুঝে যাবে যে সূর্যালোক কম হচ্ছে। তো কেমন সূর্যালোক দেবে, সকালবেলার যে মিঠে সূর্যালোক সেটা দেবে, আর সারাদিন যেন আলোটা পায়। আর শীতকালে তোমরা নোটিস করবে যে শীতকালে তো দেখো সূর্যের তাপমাত্রা কমে যায়, তো সে তখন যেটা হয়, তোমরা যদি ডিরেক্ট সূর্য আলোকে রাখো, এটা একদম এর যে গেজগুলো হয়, পাতার যে ধারগুলো, এরা লাল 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 হতে থাকে, দেখতে মানে অপূর্ব লাগে তখন। তখন এই পাতা কালার চেঞ্জ করে লাল রঙের হয়। এটা এটা আমি শীতের কথা বলছি। আর তো আলো ক্ষেত্রে সবসময় তোমরা এটাকে উজ্জ্বল আলোতে রাখার চেষ্টা করবে। উজ্জ্বল আলোতে না রাখলে এই গাছের যে সৌন্দর্য সেটা একদমই থাকবে না, আর বেবি পাপস সেরকমভাবে বার করবে না এরা। তো সেক্ষেত্রে তোমরা বুঝে গেলে উজ্জ্বল আলো মাস্ট এই গাছের জন্য। যারা ঘরে রাখছো, যদি তোমরা ঘরে রাখো গ্রো লাইট ইউজ করতে পারো। গ্রো লাইট ইউজ না করলে সপ্তাহে দুদিন তোমরা বাইরে রাখার চেষ্টা করো, ঠিক আছে। আর জল বলতে গেলে দেখো, এর পাতাগুলো দেখেই বুঝতে পারছো কত মোটা মোটা পাতা। তো এখানে এই গাছের জল তখনই দাও যখন গাছের ওপরের মাটি শুকিয়ে যাবে। এটার জন্য তোমরা যেটা মাটি তৈরি করবে, সাকুলেন্ট মাটি যদি কারোর কেনা থাকে তোমরা সেটা ইউজ করতে পারো, আর না হলে সিম্পল গার্ডেন সয়েল নেবে, তার সাথে নেবে তোমরা বালি, তার সাথে একটু গোবর সার। তো এখানে বালির ভাগটা বেশি রাখবে। মোট কথা হচ্ছে টবে কোনো রকমের জল দাঁড়াতে পারবে না। জল যদি দাঁড়ায় তো গাছ একদম খারাপ হয়ে যাবে, কারণ এর রুটস প্রচণ্ড ছোট। আমি তোমাদের একটা এর রুটস বার করে দেখাচ্ছি, দেখো। এক তো তোমরা propagation করতে পারো, যে পাপসগুলো বেরোয় সেই পাপসগুলো টবের মধ্যে দিয়ে দিলে টাইম নেয়, কিন্তু তোমাদের কাছে অনেক গাছ থাকে, কোথা থেকে কিনে আনো বা কারোর কাছ থেকে যদি তোমরা পেয়ে থাকো একটা গাছ, তো তোমরা সেখান থেকে সেই গাছটা বসিয়েও অনেক গাছ করতে পারো। আচ্ছা, তোমরা এর রুটস দেখো, এর রুটস প্রচণ্ড ছোটো হয়, মাটিকে সবসময় নরম রাখবে যাতে মাটি থেকে মানে গাছটা বার করতে সহজ হয়। মাটি যদি বেশি শক্ত হয়ে যায় গাছের রুটস কিন্তু সবসময় হার্ম করে, যেহেতু এগুলো পাতলা পাতলা রুটস হয়, তো তার জন্য এদের মাটিটা সবসময় নরম করতে হবে। আচ্ছা, এই গাছের মাটিতে কখনোই তোমরা কোকোপিট মেশাবে না, কারণ এই গাছের মাটিতে যদি জল একটু হোল্ড করে থাকে এ কিন্তু গাছটাকে পুরো খারাপ করে দেবে। যাদের যাদের মানে পাকাপোক্ত হাত তারা তোমরা রাখতেই পারো যে কোনো পাত্রে, প্লাস্টিকের টবে হোক, কিন্তু যারা নতুন গাছ করছো তাদেরকে আমি বলবো তোমরা টেরাকোটার পাত্র ইউজ করো। তাহলে কারণ কি হয়, নতুন নতুন গাছ করার সময় আমাদের না জল দেওয়ার প্রবণতা বেশি থাকে। আমরা কি করি, অনেক ভালোবাসাতে গাছকে বেশি পরিমাণে জল দিয়ে ফেলি, তো সেক্ষেত্রে গাছটা কিন্তু বাড়তে পারে না। আর আমার এই টবে অনেকগুলো গাছ একসাথে আছে, সেক্ষেত্রে জলটা যেটা হয় সেটা ভাগ হয়ে যায়। আচ্ছা, তোমরা এখানে দেখো রুটস কতটা ছোট, এতটা ছোট রুটসে মানে এত সুন্দর গাছটা হয়। আর দেখো এই স্টেমের নিচ থেকেই কিন্তু পাতা বার করেছে, তার মানে ঠিকঠাক আলো পাচ্ছে বলে এটা হচ্ছে। পাত যদি আলো কম থাকে স্টেমটা শুধু বাড়তে দেখবে তোমরা, পাতা কিন্তু একদম কমে যাবে। বারবার বলছি আমি, পর্যাপ্ত আলোতে গাছটাকে রাখবে, ঠিক আছে। আর এই গাছের এইটা বসিয়ে দিলেই এখান থেকে ও নতুন নতুন অনেক গাছ বার করতে থাকবে। আর দেখো এই গাছে সেরকম পোকামাকড় লাগতে আমি দেখিনি। যদি তোমরা গাছ পরিষ্কার রাখো, ভালো জায়গায় রাখো, পোকামাকড় আশা করি লাগবে না। যদিও পোকামাকড় লাগে তো মিলিবাগস লাগার একটা ভয় থাকে, সেটা সব সবসময় তোমরা নজর রাখো মিলিবাগস লাগছে কিনা। দেখো মিলিবাগস লাগলে নিম অয়েল স্প্রে তো আমরা করতেই পারি, নিম অয়েল স্প্রে করেও কিন্তু গাছ হার্ম হয়। আমার জেড প্ল্যান্ট বলো আর কিছু এরকম নরম জাতীয় পাতা কিন্তু যখন আমি নিম অয়েল দিই একটু খারাপ হয়, পরে ঠিক হয়ে যায়। তার জন্য আমি চেষ্টা করি মিলিবাগস যাতে না আসে, তো সেরকম মানে সেরকম সিচুয়েশনে রাখার। এদের প্রথমে যদি কিছু দেখি, কোনো মানে পোকামাকড়ে কিছু দেখি, আমি সেটাকে সাথে সাথে সরিয়ে দিই।
তো এটাকে তোমরা এইভাবে কেয়ার মানে কেয়ার করো, মিলিবাগস তাহলে আসবে না। আচ্ছা, এবার দেখো এই গাছটাকে আমি মানে প্রখর মানে সূর্যালোকে, তীব্র সূর্যালোকে রাখি না, কিন্তু উজ্জ্বল আলোয় থাকার ফলে এর যে গেজগুলো আস্তে আস্তে লাল হতে শুরু করছে। তো ওয়েদার দেখো, ওয়েদার তো একটা হালকা চেঞ্জেস আসছে ওয়েদারে, তো তার জন্য এই যে রং এটা না আস্তে আস্তে চেঞ্জ হতে শুরু করবে, যত শীতের দিকে যাবে এই রং চেঞ্জ হবে। আর দেখো এটা যে বেবি পাপস যে পাতাগুলো গেজ বরাবর বেরিয়েছে সেগুলো কতটা বেড়েছে। আচ্ছা, এইটা আমি বসিয়েছিলাম তোমার আজ থেকে পনেরো দিন আগে, তোমরা দেখলে ভিডিওটিতে, ওই এগুলোই দেখো কত সুন্দর বড় হচ্ছে আস্তে আস্তে। আর এইগুলোই কিন্তু এরকম বড় বড় গাছে পরিণত হবে। তো এগুলোই মানে propagation করা খুবই সহজ।
তো নার্সারি থেকে কিনে আনলে বা কোথা থেকে যদি তোমরা এরকম বেবি পাপস পেয়ে যাও, এখান থেকে তোমরা এই গাছটিকে অনায়াসে বড় করতে পারো। তো এইভাবে গাছটিকে তোমরা বড় করো। আর ছোট্ট ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক দিয়ে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর চ্যানেলটিকে Subscribe করে সাথে থাকো, আরও এরকম ভালো ভালো গাছের ওপর তোমরা নতুন নতুন ভিডিও পাবে। আজকে তাহলে এই অবধি, আবার দেখা হচ্ছে নতুন কোনো গাছের সাথে। সুস্থ থাকো, ভালো থাকো, অনেক গাছ লাগাও।